নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন বার্গারের রেসিপি, যেটা বাচ্চাদের তো খুব পছন্দেরই, তেমন আমাদের বড়দেরই খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। chicken burger বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রামের মতো সলিড চিকেন নিয়েছি। এইবার চিকেনটাকে একটু ছোট ছোট টুকরো করে ছুরির সাহায্যে কেটে নিলাম। তারপর ছুরি দিয়ে বেশ ভালো করে মিহি করে কিমা তৈরি করে নেব। এটা আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, আমি ছুরির সাহায্যে করছি। এখানে কিমাটা রেডি হয়ে গেছে। তারপর একে একে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। এখানে দিচ্ছি এক মুঠো কুচনো পেঁয়াজ, এক টেবিল চামচ থেতো করা আদা রসুন, অল্প একটু ধনেপাতা, লেবুর রস, একটু চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে দেবেন। অল্প একটু সয়া সস দিলাম, দিচ্ছি স্বাদ মতো নুন আর দু টেবিল চামচ রোস্টেড বেসন। তারপর সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই চিকেন প্যাটিতে কে কীরকম মশলা দেবে যে যার পছন্দ অনুযায়ী, আমি এইভাবেই বানাচ্ছি, এতেই টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো আর অল্প একটু সাদা তেল। তারপর সব কিছু ভালো করে মাখিয়ে ফ্রিজে রেখে দেব আধ ঘন্টার জন্য, একটু সেট হওয়ার জন্য। ততক্ষণে একটা সস বানিয়ে নিচ্ছি। দিচ্ছি পুদিনা ফ্লেভারের মেয়োনিজ আর অল্প একটু চিলি সস। এখানে আপনারা নর্মাল মেয়োনিজ আর টমেটো কেচাপও ব্যবহার করতে পারেন। মাঝখানের সসটা যে যার টেস্ট অনুযায়ী বানাতে পারেন। এরপর আমি বার্গারের পাউরুটিটা নিয়ে নিচ্ছি, নিয়ে সেটা দুভাগ করে নেব। দুটো পাউরুটি কেটে নিলাম। এবার নিচ্ছি চিজের কিউব। আমি একটা গোটা চিজের কিউব নিচ্ছি আর একটা হাফটা। এখানে আপনারা স্যান্ডউইচের যে চিজ পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে অ্যাভেলেবেল নেই, তাই আমি এটাই ব্যবহার করছি। এবার ফ্রিজ থেকে চিকেনটা বের করে প্রথমে আমি দুটো ভাগ করে নিলাম। যেহেতু আমি দুটো বার্গার বানাবো, তাই প্রথমে দুটো ভাগ করে বেশ মোটা করে চিকেনের প্যাটির আকারটা দিয়ে নিলাম। এখানে দুটো প্যাটি এইভাবে তৈরি করে নেব।
এবার ভেজে নেওয়ার পালা। প্রথমে গ্যাসে প্যান বসিয়ে অল্প একটু তেল দিলাম, খুব বেশি তেল দেওয়ার এখানে প্রয়োজন নেই। তেলটা গরম হলে প্যাটি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রেখেছি যাতে চিকেনটা একটু সেট হয়ে যায়। একটা পিঠ সেট হয়ে গেলে এরপর উল্টে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে ফ্লেমটা একদম লোতে করে দিয়ে চিকেনটা একটু সেদ্ধ হতে দেব। এটা যেহেতু কিমা, হতে বেশি সময় লাগবে না, কিন্তু মোটা করে এটা তৈরি করেছি, তাই ভেতর অবধি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তাই লো ফ্লেমে একটু রান্না করে নেব। ওই পাঁচ মিনিটের মধ্যেই এই প্যাটিটা তৈরি হয়ে যাবে। দেখুন দুদিকই বেশ ভালো করে লাল লাল হয়ে গেছে। আমি এইভাবে ধরে ধরে ধারগুলোও একটু লাল করে নিচ্ছি। দুটো প্যাটি এখানে ভাজা হয়ে গেছে। এরপর ওপর থেকে চিজের স্লাইসগুলো দিয়ে দেব। এখানে চিজের পরিমাণটা আপনারা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। এবার ঢাকা দিয়ে দিলাম যাতে চিজটা একটু গলে যায়। চিজ গলে যাওয়ার পর এগুলো তুলে রেখে দিচ্ছি। এবার ওই প্যানের মধ্যেই যে পাউরুটিটা কেটে রেখেছিলাম তাতে অল্প একটু বাটার লাগিয়ে একটু সেঁকে নেব। এইভাবে আমি দুটো পাউরুটি সেঁকে নেব। তারপর বার্গারটা তৈরি করব। প্রথমে দিয়ে দিলাম সস। এখানে সসের পরিমাণটা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। সসটা মাখিয়ে নিলাম। মাঝখানে দেব চিকেন প্যাটিটা, তারপর ওপর থেকে পেঁয়াজ আর টমেটো দিয়ে দেব। এখানে আপনারা লেটুস পাতা বা শসাও ব্যবহার করতে পারেন। তারপর গোটাটা আটকে রাখার জন্য একটা টুথপিক দিয়ে গেঁথে দিলাম। এইভাবে আরেকটা বার্গারও আমি তৈরি করে নেব। খুব সহজেই আপনারা এইভাবে বাড়িতে chicken burger বানিয়ে নিতে পারেন। বাড়িতে চিকেন আনা হলে চিকেনের সলিড পিসগুলো তুলে রেখে দিয়ে এরকম মাঝে মধ্যে জলখাবারে বাচ্চা থেকে বড় সবাইকে আপনারা বানিয়ে দিতে পারেন, সবাই বেশ খুশি হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। পরের দিন আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।